যতদিন না পর্যন্ত তাদের মেয়ের সঠিক বিচার হচ্ছে, ততদিন পৃথিবীর যে প্রান্তেই মুখ্যমন্ত্রী যাক না কেন, তাকে এই বিষয়ে কথা শুনতেই হবে। তিনি যেখানেই যান না কেন, তাকে এই বিষয় তাড়া করে বেড়াবে। লন্ডনে কেলগ কলেজে মুখ্যমন্ত্রীকে ঘিরে বিক্ষোভ প্রসঙ্গে এমনই মন্তব্য করেছেন আরজি করের নির্যাতিতার বাবা মা। তাদের মন্তব্য, শুধু লন্ডনই নয়, সারা বিশ্বজুড়ে সকলে তাদের মেয়ের ওপর ঘটে যাওয়া নৃশংসতার বিচার চাইছে। লন্ডন তারই প্রতিফলন মাত্র। গোটা দেশের মানুষও তাদের সঙ্গে রয়েছে। মুখ্যমন্ত্রী জোকার হয়ে গেছেন, উনি বুঝতেই পারছেন না উনি কি করছেন। এদিকে নির্যাতিতার মা বলেছেন, তাদের মেয়ে একজন সরকারি হাসপাতালের চিকিৎসক ছিলেন আর কর্মরত থাকা অবস্থায় তাকে ধর্ষণ খুন করা হয়, যা আদতে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানেই হয়েছে। তার আরো মন্তব্য, পশ্চিমবঙ্গ তার নিজের মেয়ের বিচার চায়, আর সেই বিচার তারা যে কোনো মূল্যেই ছিনিয়ে আনবেন।
সারা বিশ্বের মানুষের কাছে কৃতজ্ঞ যে অন্যায় আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী করেছেন, আমার মেয়ের যে মৃত্যু ঘটেছে তারই হেফাজতেই বলবো আমি, কারণ সে আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ছিল এবং তার কাজের জায়গায় খুন হয়েছে। এটা বিশ্বের কেউ, সারা বিশ্বের কেউ মেনে নিতে পারেনি। এটার উত্তর ওনাকে দিতেই হবে। উনি যেখানেই যাবেন সেখানেই ওনাকে প্রতিবাদের মুখে পড়তে হবে।